বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিল হলে হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে যদি ফুলে ওঠে কিংবা ব্যথা করে, তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিও যে সমাধান নিতে পারি তা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ হওয়ার কারণ হলো আমরা অত্যধিক পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, কিংবা যদি আমাদের মাঝে ঘন ঘন ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে বড়জীবের গোড়ার দিকে যে আলজিবের দুই পাশে দুটি গ্রন্থি থাকে, তখন এই দুটি গ্রন্থি ফুলে উঠে কিংবা ব্যথা করে, তখনই আমাদের মাঝে মনে হয় আমাদের টনসিল রোগটি হয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিও যে সমাধান নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু মোটা স্থূলকায় হয় এবং আবহাওয়া পরিবর্তনের ফলে যদি তার শরীরে ঘ্রাণ ফুলে যায় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ক্যালকেরিয়া আয়োড 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি ঠান্ডা লাগে এবং ঢোক গিলতে কষ্ট হয় এবং মুখ থেকে লালা ঝরে এবং রাতে যদি বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো মার্সাল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়াল 4 6 এর 4টি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিল যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.